আমি খাবো, আমি
আমি একটু খাই, একটুখানি খাই, প্লিজ প্লিজ একটুখানি খাই।
তুমি সব সময় তুমি কেন করো কেন?
দিচ্ছি দিচ্ছি তোকে দিচ্ছি। কোথায় এরম করলাম?
না না না,
একটুখানি খাই না প্লিজ মা। আচ্ছা তুই একটু, আমি একটু, ঠিক আছে ঠিক আছে, দুজনে মিলে দুজনে মিলে, আচ্ছা দুজনে মিলে, আর দুজনে মিলে শোনা মানে তুই আমার প্লিজ।
তুমি বললে তুমি আমার আপনার সাথে দাও, তুমি দাও না,
আচ্ছা আমি তোকে দিচ্ছি তো, দে প্লিজ দে।
খাই নিচ্ছি। ভালো
আচ্ছা তোকে ম্যাজিক করে দিল কে?
কে?
কে দিল?
মা মা
কে দিল? মা দিয়েছে। তাহলে মাকে দিচ্ছিস না?
হুম খাও।
ডান্স ক্লাসে যেতে হবে, রেডি হতে হবে।
তুমি তুমি আবার কি করো?
তোমার মারলি তো?
না দাও দাও না, তুমি আবার দাও না, না
আমি তোর সাথে কথাই বলবো না, আমি সবটাই খেয়ে নেবো। আমি নন্দদিকে দিয়ে দেবো। তাহলে তুই আমাকে মারছিস কেন?
তোমার শেষ করো।
তুমি আমাকে মারছো কেন? হাসবে না তুমি আমাকে, আমার সাথে কথা বলবে না একদম।
বলবো কথা।
আমার লেগেছে কিন্তু, একদম আদিক্ষেতা করবে না।
এটা খুব গালে শুনে দিয়েছি।
চুমু দিয়েছে, আমাকে চুমু দিতে হবে না, আমি মুছে দেবো, আমি মুছে দেবো, চুমু দিতে হবে না।
দেবো দেবো, দাও না, আর মারবো না, আমি মারবো না,
কে আমাকে মেরেছে? কে? কেন মেরেছো? আমার লেগেছে তো?
না
লেগেছে তো? সরিটাকে বলবে?
সরি, আমার কেমন লেগেছে।
আগে কান ধরে ভালো করে সরি বলো, আগে কান ধরে ভালো করে সরি বলো, কান ধরে ভালো করে সরি বলো। সরি বলবে না তো? দইটা আমি খেয়েও নেবো আর নন্দদিকে দিয়েও দেবো। যাও আগে তাহলে কানটা ধরে সরি বলো।
না দেবে না, সরি
কানটা ধরে, আমি দেখতে পাচ্ছি না।
সরি
কান ধরো, দুটো কান ধরো, দুটো কান ধরো, আমার দিকে তাকিয়ে সরি বলো।
সরি মা, আমার সরি না
আর মারবে না তো? আগে ভালো করে আদর করে দাও, বলো ভালো মা, সোনা মা,
শোনো মা,
হাম্পি দাও ভালো করে, মিষ্টি করে একটা হাম্পি দাও, মিষ্টি করে।
দাও
তুমি ভালো করে চাও না কেন? তুমি আমার সাথে এরকম ঝগড়া করো কেন? দাঁড়াও দাঁড়াও, আমি দিচ্ছি, তোমায় দিচ্ছি তাহলে।
দাও না, তো আমি দিচ্ছি,
ও মা আমি দিচ্ছি, নাহলে তুমি চারদিকে করে ফেলবে না।
আমি চারদিকে করবো না, খাবার আমার
খাবে না? খাবে না কেন?
না, আমার কাছে যাবো না, খাবো যাবো না,
হুম কেন?
কত ফ্রেন্ড থাকবে, আমি যাবো না।